আল্লাহ বলে বান্দা যেন আমি সারাক্ষণ তোমাকে চেয়ে থাকি কখন জানি আমার বান্দার কি লাগে আল্লাহ বলে তুমি ঘুমাও তোমার খেত তোমার ঘরের একটা বদনা পর্যন্ত ঘরের ভিতরে তোমার ঘরের একটা নুনের বাটি পর্যন্ত ঘরের ভিতরে এত বড় বিশাল ক্ষেত ফসল লাগায়া রেখে আসলা কই ওয়াল কই দরজা কই জানালা কই উপরে স্বাদও নাই বেড়াও নাই কিচ্ছু নাই কারে দিয়া আল্লাহ ঠিক আছে বান্দা তুমি দরজা বন্ধ করে ঘুমাও আমি তোমার পাহারা দিচ্ছি আমি সময় মতো কুয়াশা ফেলব সময় মতো বৃষ্টি দেব সময় মতো জমিনকে চালনির মতো ছিদ্র করবো একদিন দেখবা তুমি সকালবেলা গিয়ে তোমার ছোট্ট দানা থেকে আমি আল্লাহ নতুন গাছ বের করে দেব কয়দিন পরে দেখবা সবুজ গাছ বড় হয়ে গেছে এর কয়দিন পরে দেখবা হলুদ পাইকা গেছে এর কয়দিন পরে কাইটা ঘরে নিয়ে আসবা আর তোমার ঘরে তখন আনন্দ নতুন ফসল ঠিক বলেন ওই যে তোলার আমার গরু বাজারের মোড়ে প্রতিদিন ফজরের নামাজের সময় দেখি এই ফজরের জামাতের আগে আগে এখানে তরকারি বিক্রেতারা তারা তরকারি আইনা বিক্রি করে চলে যায় তাহলে এই মানুষগুলো কখন উঠে রাতের দুইটা আড়াইটায় এরপরে তরকারি নেয় পরে বেচা ফজরের জামাতের আগে আগে চলে যায় কিন্তু অধিকাংশই ফজরের নামাজ পড়ে না ওই যে শরীফ ভাই কই ওই যে শরীফ ভাই অটো দিয়া সব সময় দেখি তরকারি শহরে নিয়ে আসে কিন্তু সে তো নামাজি আল্লা বরক দান করেন তো এজন্য কথা ভাইয়া সব কথা চাই আমি আপনাদের স্বজনের মতো আমি আর দূরের মানুষ না এখন আপনাদের এলাকারই ছেলে আপনাদেরই স্বজন আপনাদেরই প্রতিবেশী আমরা একসাথে আমার আমাদের কুমিল্লা জেলা কৌমি মাদ্রাসা সংগঠন বুড়িচং পুরা উপজেলার সমস্ত মাদ্রাসার কৌমি মাদ্রাসার যিনি সভাপতি আমাদের মাওলানা এই যে এতক্ষণ ধরে আমার পাশে বসা আমরা সারাক্ষণ আলহামদুলিল্লাহ ইমান আমলের ফিকিরে চেষ্টা করি যতদূর পারি আপনাদের কাছে আমরা এটাই অনুরোধ বুঝাইতে চাচ্ছি বাফ আপনাদের ঘরগুলো নামাজি বানান ছেলেদেরকে নামাজি বানান বিবিদেরকে নামাজি বানান আপনার ছেলে শিক্ষিত হোক কোনো মানা নেই আপনার ছেলে অনেক বড় জ্ঞানী হোক আমরাও চাই ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার বিজ্ঞানী দরকার আর্কিটেকচার দরকার সব দরকার তো আল্লাহকে তার চেয়েতে বেশি দরকার কথা বলেন না আখেরাতের চেয়েতে বেশি দরকার বেশি দরকার চিকিৎসা করতে করতে মানুষ সুস্থও হয় মরেও যায় ঠিকই না বলেন কিন্তু আল্লাহকে নারাজ করে আখেরাত মিলবে না কবর মিলবে না জান্নাত মিলবে না তো বাপ আল্লাহ আমাদেরকে বোঝার তো